যশোর জেলা আওয়ামী লীগের সভাপতির পাল্টা সংবাদ সম্মেলন, পঁয়তাল্লিশ লাখ টাকা পুরস্কার ঘোষণা। স্টাফ রিপোর্টার। যশোরের হামিদপুর পশ্চিমপাড়ায় বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা একেবারেই সাজানো বলে দাবি করেছেন জেলা আওয়ামী লীগের সভাপতি শহিদুল ইসলাম মিলন। আসাদুজ্জামান গং নিজেরাই এস্কেভেটর এনে বাড়ি ভাঙচুর করে নানা কল্পকাহিনী সাজিয়ে তাকে ও তার ছেলে পিয়াসের নাম জড়িয়ে মিথ্যাচার করছে। তিনি ওইদিন ঘটনাস্থলে থাকা দূরের কথা, শহরের চৌরাস্তা এলাকা পার হয়েছেন এমন প্রমাণ যদি কোনো সাংবাদিক দিতে পারেন তাকে বিশ লাখ পুরস্কার দেবেন। একই সাথে তার ছেলে সামির ইসলাম পিয়াস ওইদিন ঘটনাস্থল এলাকায় ছিলেন এমন প্রমাণ করতে পারলে আরও পনেরো লাখ টাকা পুরস্কার দেবেন বলে ঘোষণা দেন শহিদুল ইসলাম মিলন। এছাড়া আসাদুজ্জামান ঘটনাস্থলের জমি ও বাড়ির এক শতকেরও যদি কাগজপত্র দেখাতে পারেন সেখানেও দশ লাখ টাকা পুরস্কার দেয়া হবে। জেলা আওয়ামী লীগের সভাপতি মঙ্গলবার দুই জুলাই দুপুরে প্রেসক্লাব যশোরে সংবাদ সম্মেলনের মাধ্যমে এ পুরস্কার ঘোষণা করেছেন। এ সময় জেলা আওয়ামী লীগের নেতা সাবেক M P Adv Monirul Islam, S M Humayun Kabir Kabu, অধ্যক্ষ হারুন অর রশিদ, ফিরোজ খান ও বিরোধীয় সম্পত্তির প্রকৃত মালিক দাবিদার নূর মোহাম্মদ, নুরুল ইসলাম মাস্টারসহ জেলা আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে শহীদুল ইসলাম বলেন, কার্যত তিনি ওই জমির কোনো পার্ট নন। তার আত্মীয় নুরুল ইসলাম ও নূর মোহাম্মদ ওই জমির প্রকৃত মালিক এবং তারা ট্যাক্স দিয়ে চলেছেন। আর আসাদুজ্জামান ভূমিদস্যু। বয়োবৃদ্ধ নুরুল ইসলাম মাস্টার ও নূর মোহাম্মদের পরিবারের লোকজনকে হেনস্থা করে ভয়ভীতি দেখিয়ে দীর্ঘদিন জবরদখল করে আছে। ঘটনার ব্যাপারে তার ও তার ছেলের নাম জড়িয়ে বিভিন্ন মিডিয়ায় এমকি থানা পর্যন্ত অভিযোগ করা হয়েছে। মিথ্যাচারের একটি শেষ থাকে। আসাদুজ্জামান পরিবারের সদস্যরা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, এটা ভুয়া। মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য কিংবা সন্তান জুড়ে দিয়ে চরম মিথ্যাচার করা হচ্ছে। এ নিয়ে প্রকৃত মুক্তিযোদ্ধাদের অপমান করা হচ্ছে। সম্প্রতি যশোরের অনেক মুক্তিযোদ্ধা ওই সম্পত্তি থেকে আসাদুজ্জামান গংকে উচ্ছেদ করে নুরুল ইসলাম ও নূর মোহাম্মদকে দখল বুঝিয়ে দেওয়ার ব্যাপারে বিবৃতি দিয়েছেন।